নশিপুর রেল ব্রিজ ইতিহাসের এক গর্ব, নদীর বুক চিরে দাঁড়ায় আল্লাহর কুদরতের দর্প। প্রকৃতির মাঝে দেখি রবের কেরামতি, ভ্রমণ মানে এবাদত, হৃদয়ে বাড়ে তাওহিদের নাতি। বন্ধুরা, আমরা গিয়েছিলাম নশিপুর রেল ব্রিজ। গিয়ে কোথায় নামাজ পড়লাম, কি খেলাম সম্পূর্ণ জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। M A Islamic vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আমরা দেখতেই পেলেন প্রথমে হেলমেটটাকে পরে নিলাম, যেহেতু রুলস এবং নিজের সেফটি। তারপরে পরে এটা হচ্ছে আমাদের গ্রামের জুম্মা মসজিদ। আমরা যেতে চলেছি, আপনারা ভিডিওর ক্লিপ দেখে হয়তো বুঝতেই পেরে গিয়েছেন, আমরা যেতে চলেছি ঐতিহাসিক জেলা murshidabad, সেই murshidabad জেলার অন্তর্গত নশিপুর রেল ব্রিজ। সেই নসিপুর রেল ব্রিজে গিয়ে আমরা কি কি করব আপনারা সম্পূর্ণটাই দেখতে পাবেন। তার আগে একটু দেখেলেন আমাদের দুই বন্ধুকে, আমি মাসুদ শেখ এবং আমার বন্ধু আলমগীর শেখ, দুজনের নামে করা হয়েছে এম এ ইসলামিক ব্লগ। আর আমাদের সঙ্গে আছে আরও আমাদের তিনজন ফ্রেন্ড বন্ধু, আমাদের গ্রামেরই বন্ধু। তারপরে পরে যাওয়ার পথে আমার এক বন্ধুর সঙ্গে হঠাৎ করে দেখা হয়ে গেল। তো বন্ধুর সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা বলার পরে আমরা আবার রওনা দেব, দেখতে থাকেন। বন্ধুর সঙ্গে অনেক কথাই বলা হলো। বন্ধু দেখছে যে ক্যামেরা চলছে, তখন বন্ধু একটু হাসতে লাগলো এবং লজ্জায় মুখ ঢাকছে যে আমাকে ক্যামেরাতে নিও না, আমাকে ভিডিওতে নিও না। তো বন্ধু আমার লজ্জা পাচ্ছে, বন্ধু ভিডিওতে আসতে চায় না, তবুও বন্ধুকে আমরা ভিডিওতে নিয়েছি। যাই হোক, তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের উদ্দেশ্যে। রাস্তার ধারে দেখতেই পেলেন জেসিবি দিয়ে মাটি কাটা হচ্ছে এবং ট্র্যাক্টরে লোড করা হচ্ছে। তারপরে দেখেন সূর্যটাকে কত সুন্দর লাগছে, অর্থাৎ সবুজ প্রকৃতি এবং সূর্যের হলুদ রং যেন রাঙিয়ে দিচ্ছে। এই প্রকৃতির অপরূপ দৃশ্য দেখে হৃদয়টা ঠান্ডা হয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আপনাদের কার কার ভালো লাগছে অবশ্যই জানাবেন। তারপর পরে আমরা চলে এলাম বরফখানা তিনকড়ি হাই স্কুল, যেখানে লুকিয়ে আছে অনেক আবেগ, অনেক স্মৃতি। বেঞ্চে পড়ার টেবিল, পড়ার বেঞ্চ, ক্লাসরুম, অনেক মায়া জড়ানো সেই স্কুল, যে স্কুলে আমি নিজে পড়েছি। আপনারা কারা কারা স্কুলে পড়েছেন অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, স্কুল জীবনটা ফুরিয়ে গেলে মনে হয় হ্যাঁ স্কুল জীবনের কি মূল্য। কথা বলতে বলতে চলে এলাম আমাদের নতুন একটা পেট্রোল পাম্প তৈরি হচ্ছে, সেই পেট্রোল পাম্পের পাশে। জায়গাটার নাম হচ্ছে জেলুর মোড়। সোমবার যে হাট হয় তার একটু আগেই ডান সাইডে পেট্রোল পাম্পটা হচ্ছে। আবারও দেখেন প্রকৃতি যেন সাড়া দিচ্ছে। যেহেতু আমরা বিকেল টাইমে বের হয়েছি, সেহেতু সূর্যের যে অস্তিত্ব মিটতে চলেছে আর প্রকৃতিকে নতুনভাবে সাজসজ্জা করানো হয়েছে, এমন তৈরি করে দিচ্ছে সেই সূর্য।
তারপরে পরে কথা বলতে বলতে দেখেন চলে এলাম যে জায়গাটায় হাট হয় সোমবার, জামা কাপড়ের হাট বসে এই জায়গাটায়। অনেকটা এরিয়া জুড়ে এই হাটটা বসে। সে হাটে অনেকেই অনেকের কাপড় জামা, এক কথায় ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট সমস্ত ধরনের মানুষেরই বস্ত্র পাওয়া যায়। তারপর পরে আমাদের চলে এলাম murshidabad জংশন, সেই স্টেশন রোড দিয়ে আমরা চলতে শুরু করলাম এবং অবশেষে পৌঁছে গেলাম নসিপুর রেল ব্রিজ। নিচ থেকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর অপরূপ লাগলো সেই ব্রিজটাকে দেখতে। তো আমরা যেহেতু অবশেষে পৌঁছে গিয়েছি সেই হিসাবে গাড়িটাকে সাইড করে রেখে আমরা একে একে সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলাম। ব্রিজে ওঠার পরে আমি কিছু কথা বলেছি, কথাগুলো একটু মনোযোগ সহকারে অবশ্যই শুনবেন।
তো বন্ধুরা, M A Islamic vlog YouTube channel এবং ফেসবুক পেজ সমস্ত দর্শক মণ্ডলীকে জানানো যাচ্ছে যে আজ আমরা লালবাগের প্রথম ব্লগ নসিপুর রেল ব্রিজ আপনারা দেখতে পেলেন। এখানে আসার কথা ছিল আমাদের আগেই, যদিও একটু সন্ধ্যা হয়ে গেছে। তা আমাদের লালবাগের প্রথম ব্লগ এটা। এর আগেও ব্লগ হয়েছে, তবে ঘোরার জায়গা, ভ্রমণের জায়গায় যে নসিপুর রেল ব্রিজ থেকে আমাদের শুরু হলো। একে একে আপনাদেরকে লালবাগ এরিয়ার মধ্যে যতটা ঘোরার দর্শনীয় জায়গা আছে সমস্তটা আপনারা দেখতে পাবেন এম এ ইসলামিক ব্লগে। আমি শুধু একা আসিনি, আমার সঙ্গে আমার বন্ধু আলমগীর এসেছে, আরো আমাদের ছেলেপেলে এসেছে, বন্ধুরা এসেছে। ওই বন্ধুরা সব এসে তো তো আমাদের সঙ্গে এসেছি আমরা সকলে। এই বন্ধুগুলা চলে এসে সব, আরে লজ্জা করছে, হাসছে, খাপ্পা ছেলে। এম এ ইসলামিক ব্লগের এরা সবাই একজন সদস্য বলতে পারেন, বন্ধু বলতে পারেন, আত্মীয় বলতে পারেন, যেটাই বলবেন আপনাদের ইচ্ছা। যাই হোক, আমাদের এর প্রথম ব্লগ শুরু হলো। এরপরে আরো বিভিন্ন লালবাগের দর্শনীয় স্থানগুলি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে এবং ফেসবুক পেজটিকে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে এবং ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
তো বন্ধুরা আপনারা অবশ্যই দেখতে পেলেন আমি কি কথা বললাম। স্পটে কথা বলা অনেকটা কঠিন, যেহেতু অনেক লোক যাতায়াত করছে এবং অনেক রকমের আওয়াজ আসছে। তো দেখেন ব্রিজের ওপর থেকে নিচের যে নদী, সেই নদীর দৃশ্যটা একটু দেখেন। আর নিচে যে পাথর, বড় বড় পাথর, যেহেতু আমরা একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল যেতে, নাহলে আপনাদেরকে নিচে নেমে পাথরগুলো ভালোভাবে দেখাতাম। আর ব্রিজের দৃশ্যটা একবার দেখেন, সন্ধ্যা লেগে গেলে অপরূপ লাগছে দৃশ্যটা। তারপর দেখেন আমার বন্ধুরা সব সেলফি নিতে ব্যস্ত, ক্যামেরাকে কোথায় নিয়ে যাচ্ছে আর কোথায় কে কিভাবে পোজ দিচ্ছে, এইভাবে সবাই সেলফি তুলছে। দেখেন রেল ব্রিজের যে রেল লাইন, সেই রেল লাইনের একটা ভিডিও আপনাদেরকে একটু করে দেখাচ্ছি। দেখেন কতটা রাত্রি হয়ে গেছে, মানে মাগরিবের ওয়াক্ত আজান হয়ে গিয়েছে, মাগরিবের ওয়াক্ত শুরু হয়ে গেছে এবং মাগরিবের আজানও দিয়ে দিয়েছে। তো সেই হিসেবে আমরা তাড়াতাড়ি সেলফিটা তোলার পরেই বললাম আগে সলাত নামাজ আদায় করতে হবে। জানি না, আমরা লোকেশান দেখে দু কিলোমিটারের মধ্যে একটা মসজিদ পেয়ে গেলাম। মসজিদটা
এই এলাকায় না আমরা জীবনে কোনোদিন গিয়েছি, এই গ্রামটাতেই জীবনে যাইনি। গ্রামটার নাম হচ্ছে এনতুলিবাগ, জিয়াগঞ্জ, murshidabad. তো লোকেশন ধরে আমরা চলে আসলাম বন্ধুরা মিলে, সকলে মিলে উজু করছি, দেখতে পাচ্ছেন আপনারা। মসজিদের মধ্যে একটু দেখালাম মসজিদটা কেমন। মসজিদটায় তিন চারটে বড় বড় মিনার আছে এবং মসজিদটা বেশ সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘর প্রত্যেকটা সুন্দর, তবে এটা একটু বেশ চাকচিক্য করে রাখা হয়েছে। মসজিদের ভিতরে এসিও আছে। তো আমরা ভিতরটা দেখে আমি বাইরে চলে এলাম, যেহেতু ভিতরে জামাত হয়েছে আর আমরা পাঁচ ছজন আছি, আমরা বাইরে মসজিদে জামাত করে নামাজটা আদায় করে নেবো ইনশাল্লাহ। তো সেই হিসাবে ফ্যানটা চালানোর পরে জামাত করে নামাজ পড়লাম। যেহেতু সকলে জামাতে উপস্থিত ছিল তাই ক্যামেরা কেউ করতে পারেনি। তারপর যখন নাফল সুন্নত পড়ছিলাম তখন আমার বন্ধু ভিডিওগুলো করে দেখালো। মসজিদটা বেশ সুন্দর লাগছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং এই কোনায় দেখতে পাচ্ছেন একটা পানি, ফিল্টার পানি খাওয়ার জন্য একটা মেশিন লাগানো আছে, সেখান থেকে পানি এনে আমরা খেলাম। যেহেতু অনেকটা ক্লান্ত, সেই বিকেল থেকে ঘোরাঘুরি করছি। তো দেখতে পেলেন মাগরিবের নামাজটা আমরা আদায় করার পরে পরে বেরিয়ে পড়লাম রাস্তা দিয়ে। রাস্তার যে লাইটিং সেটাও দেখতে অনেকটা সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। তো আপনারা আমাদের যে ইসলামিক ব্লগ, এই নামটা হওয়ার একটাই কারণ, আমরা যেখানেই সফরে যাই না কেন ইনশাল্লাহ কোথায় কিভাবে আপনারা নামাজ পড়বেন এটুকু মেসেজ আপনারা পেয়ে যাবেন। এই নসিপুর রেল ব্রিজের আশেপাশে এক কিলোমিটার থেকে দু কিলোমিটার মধ্যে অনেকগুলো মসজিদ আছে, আপনারা লোকেশনে মারলেই মসজিদগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই নামাজটাকে পড়বেন। আমাদের এই বন্ধুরা জানি না সবাই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ে কিনা, তবে এই যে এক ওয়াক্ত নামাজ আমরা সকলে জামাত আদায় করলাম, আল্লাহ যদি এটাই কবুল করে নেয় তো এটার জন্য জান্নাতে যাওয়া আমাদের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। এই জন্য সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। তারপরে পরে আমরা একটা পেট্রোল পাম্পে ঢুকে পড়লাম এবং গাড়িতে যেহেতু পেট্রোল ভরাতে হবে সেই হিসাবে গাড়িতে পেট্রোল ভরিয়ে নিলাম। পেট্রোল পাম্পটাও বেশ চাকচিক্য ছিল, নতুন টাইপের পেট্রোল পাম্প এক কথায়, অন্যান্য পেট্রোল পাম্পের তুলনায় অনেকটা সুন্দর লাগছে। তো পেট্রোলটা ভরা হোক, তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে কিছু দু একটা কথা বলে নিই। আমাদের আগামী ব্লগটা হচ্ছে nashipur, nashipur রাজবাড়ি। সে nashipur রাজবাড়িতে কি কি আছে এবং রাজবাড়ি থেকে আমরা কোথায় নামাজ পড়বো, কি খাবো এবং রাজবাড়িতে ক টাকার টিকিট নেই, সমস্তটাই থাকবে আমাদের আগামী ব্লগে। তো তারপরে পরে দেখতে পেলেন আমরা পেট্রোল পাম্প থেকে বেরিয়ে পড়লাম এবং রাস্তা দিয়ে চলতে লাগলাম। সামনে দেখছি একটা পুলিশের গাড়ি, ভাবলাম গাড়িটা ধরবে নাকি, তো না, আমরা বেরিয়ে চলে এলাম আমাদের সেই লালবাগ শহর হালেমা বিরিয়ানিতে। যেহেতু কিছু খাওয়া দাওয়া করা প্রয়োজন সেই হিসাবে সে হালেমা বিরিয়ানিতে আমরা সকলে ঢুকে পড়লাম। আমরা পাঁচজন ছিলাম। তা এই কোনা টেবিলটা আমরা বসতে গেলাম, তখন আমাদেরকে এক বন্ধু এসে বলল যে আপনারা মাঝের টেবিলটা বসেন, সকলে জায়গা হবে। তারপর আমরা আবার মাঝের টেবিলে চলে এলাম। বলতে বলতে আমাদের বিরিয়ানিও হাজির হয়ে গেল। তো আপনারা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা তো খুবই ভালোবাসি। দেখতে পেলেন আমাদের পাঁচটা বিরিয়ানির থাল রেডি হয়ে গেছে এবং আমরা ইতিমধ্যেই খাওয়া শুরু করবো ইনশাল্লাহ।
তো বিরিয়ানি তো খাওয়া শেষ হয়ে গেল, তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এসে দেখি রেল গেট পড়ে গিয়েছে, তখন একটু দাঁড়িয়ে পড়লাম, যেহেতু ট্রেন যাবে, তারপর রেল গেট উঠবে, তারপর আমরা বেরোবো। তো ট্রেন যাওয়ার যে দৃশ্যটা, এটাও দেখতে অনেকটা সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ট্রেন যেতে থাক, আপনাদেরকে তার মধ্যে দু একটা কথা বলি। আমাদের কথাতে, ব্যবহারে অনেক কিছুতে হয়তো ভুল পাবেন, সেগুলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের কোন জায়গায় ভুল হচ্ছে। আর আমরা একটু চলতে চাই ইসলামিকভাবে, ইসলামিক নিয়মে। আশা করি এরকম ব্লগ আপনারা সচরাচর কমই দেখতে পাবেন। আমরা চাই ইসলামিক ব্লগ। ব্লগ তো করবো আমরা, ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করবো, সবটাই ব্লগের মধ্যে তুলে ধরবো, কিন্তু ইসলামিক নিয়মে। নামাজ কোথায় পড়বো, নামাজ কিভাবে পড়বো, এই টাইপের আমাদের ভিডিও থাকবে ইনশাল্লাহ। তারপরে পরে আমাদের চলে এলাম রঞ্জিতপাড়া মোড়। এসে দেখছি মোড়ের পাশে একটা মিটিং বসেছে। যাই হোক, আমাদের গ্রামের সাধারণ মিটিংগুলো এইভাবেই হয়ে থাকে রাস্তার মোড়ে কোনো। তারপরে পরে আমরা আমাদের রাস্তার মধ্যে ঢুকে পড়লাম, যেহেতু আমরা বাড়ির খুব কাছাকাছি পৌঁছে গিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো নতুন ইসলামিক ব্লগে। অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।